হ্যালো গাইস, কেমন আছো সবাই?
এই যে আমাদের বার্থডে গার্ল, আর বার্থডে গার্ল আজকে আমাদের ট্রিট দিয়েছে।
তো চলো কি ট্রিট দিয়েছে সেটা একটু তোমাদের দেখাই।
এখানে প্রিয়াঙ্কা বলছিল ও এত কিপটে, জানে আমাদের পার্টি অফিসের কতজন মেম্বার,
ও তারপরে ও কি করে একটা ট্রিট আনে।
যাই হোক সেসব বাদ দিয়ে দেখা যাক ও কি এনেছে।
এই
এই যে দেখো এখানে ছিল তিন পিস চিলি চিকেন মিক্স ফ্রাইড rice.
আর যাই হোক চলো এটাতেই আমাদের হয়ে যাবে, কারণ আমাদের মন অনেক বড়, আমরা ভাগাভাগি করে ঠিক ম্যানেজ করে নেব।
তার তো চলো বেশি কথা না বলে আগে খেয়ে দেখি কেমন। আমার মুখ দেখে তো বুঝতেই পেরেছো কতটা টেস্টি ছিল।
খেতে এখানে প্রিয়াঙ্কা এমন ভাবে দেখছিল,
আর আমি ওকে বলছিলাম ওভাবে দেখিস না, তোকেও দেওয়া হবে। এখানে বার্থডে গার্লের কাণ্ড দেখো, আমাদেরকে দিয়ে নিজেই খেয়ে নিল।
আর
পরে ওর হাত থেকে চামচটা নিয়ে প্রিয়াঙ্কাও ঘপ ঘপ করে খেয়ে নিল। আর এখানে খেতে খেতে আমরা একজনকে নিয়ে প্রচুর গসিপ করছিলাম। তাছাড়া তোমরা তো জানোই মেয়ে মানুষ যেখানে থাকবে সেখানে গসিপ হবে না, এটা তো মানা যায়। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গেছিলাম বার্থডে গার্লকে সারপ্রাইজ দিতে।
না সকাল থেকেই প্ল্যান ছিল ওকে সারপ্রাইজ দেওয়ার, সবাই মিলে গেলে ও হয়তো বুঝে যেত, যার জন্য আমি আর যাইনি।
সব
ভাই আর দীপ কেকটা এনে প্রিয়াঙ্কাদের ছাদে সবটা অ্যারেঞ্জ করেছে। আমি ওদের বলেছিলাম কেকের মধ্যে পার্টি অফিসের মেম্বার নামটা লিখ, কিন্তু কেকটায় জায়গা কম থাকায় দোকানদার পিএ মেম্বার লিখে দিয়েছে।
আছে তে আমি
আমি শ্রাবণীর বাড়ি গিয়ে ওকে মিথ্যে কথা বলে প্রিয়াঙ্কাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, আর ওদেরকে বলে রেখেছিলাম ভিডিওটা করতে।
ছিলাম
ওই যে দেখো শ্রাবণী আসছে, আর আমি আর বুনু দাঁড়ানো আছি।
তে এ
এখানে দেখো বান্ধবী আমার সারপ্রাইজ পেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছে, আর একটু অবাকও হয়ে গেছিল। আর ওকে সারপ্রাইজ দিয়ে প্রিয়াঙ্কা দেখো ওইদিকে আবার লাফালাফি শুরু করে দিয়েছে। আর এই ভিডিওটা তখন আমার ভাই পেছন থেকে করে দিচ্ছিল। এইদিকে বান্ধবী আবার আমার কান্নাকাটি করছিল নাকি? না না কান্না করছিল না।
যাই হোক
সারপ্রাইজ তো দিয়েছি, এবার গিফট দেওয়ার তো চলো বান্ধবীকে আমরা কে কি গিফট দিলাম সেটা একটু তোমাদের দেখাই।
পালা
প্রথমে আমার ভাই গিফট নিয়ে চলে এসেছে, ভাইয়ের গিফটে ছিল চারটে আম, তাও আবার লোকের কাছে চুরি করা আম।
আর আম
দেখ বান্ধবী আবার আমটা নিয়ে একটু ফটো ফটো তুললো।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কেলিবি আমার পাকা পাকায়া, কেলিবি আমার পাকা পাকায়া।
তারপর প্রিয়াঙ্কার পালা, তো দেখা যাক প্রিয়াঙ্কা কি গিফট দেয়।
তো এখানে প্রিয়াঙ্কা দিয়েছিল অ্যালোভেরা গাছ, আর তারপরে বর্ষা আর আমার বুনু মিলে দিল আরো একটা অ্যালোভেরা গাছ।
আর গিফটগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবার আমার পালা।
আমি এখানে এই এত বড় একটা উনুন ওকে গিফট করবো বলে ভেবেছি,
কিন্তু এই উনুনটা এতটাই ভারী ছিল যে আমি অনেক চেষ্টা করেও তুলতে পারি। তো তারপরে দীপ এসে আমাকে একটু হেল্প করেছে।
আর উনুনটা এতটাই ভারী ছিল যে আমরা দুজন মিলেও হিমশিম খেয়ে গেছিলাম। যাই হোক এখানে দেখো আমি আর দীপ মিলেও এই শ্রাবণীকে এই উনুনটা গিফট করলাম।
তো
এরপরে আরো একটা বিগ সারপ্রাইজ ছিল ওর জন্য, চোখটা ধরে রেখেছিল।
যার জন্য ভাই ওর আর
ওকে সারপ্রাইজ দিতে গিয়ে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছিলাম।
আর সেটা কেন বললাম তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है, खोटे सभी सिक्कों की ये टकसाल है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
তো আমরা সবাই সারপ্রাইজড হয়ে এখানে আবার ছবি তুলতে চলে আসলাম। আর এই ছবিগুলো তোমরা অলরেডি আমার পেজে দেখেই ফেলেছো।
এইদিকে দীপ আবার ভয়ে অন্যের ছাদে গিয়ে লুকিয়েছে।
এখানে ওকে
আমরা যত বলেছি যে তুই এই পাশে আয়, তোকে কেউ দেবে না,
কিন্তু ও কিছুতেই আমাদের বিশ্বাস করতে পারছিল না।
তারপরে ওকে না পেয়ে আমার ভাইকে লাস্টে ওরা অ্যাটাক করলো।
আমার ভাইয়ের অবস্থাটা জাস্ট একটু দেখো।
ओ बंधुरे तुझे मिलके मेरे उजड़े चमन में खिल गया गुलाब है।
তারপরে আমরা কেক কাটার নাম করে দীপকে এপাশে নিয়ে আসলাম। তারপরে ওর সাথে ঠিক কি হলো সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
প্রিয়াঙ্কা তো ওকে রীতিমতো মেরে ধরে ওর গায়ে আটা ময়দা মাখলো।
আর সেই দিনটা আমরা প্রচুর মজা করেছি গাইস, মানে বলে বোঝানোর মতো। তো চলো এবার কেক কাটার
তো না পালা।
दिमाग खराब, हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है।
সেই দিনটা যে ওর উপরে কি অত্যাচার হয়েছে সেটা একমাত্র ওই জানে।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
আর শুধু ওর একার উপরেই অত্যাচার হয়নি,
আমাদের প্রত্যেকের ওপরেই অত্যাচার হয়েছিল
আমাদের দেখে তো বোঝাই যাচ্ছিল না বার্থডেটা ঠিক কার।
ছিল।
এখানে আমার অবস্থাটা জাস্ট একটু দেখো।
আমার নাকের মধ্যে ওরা কেক ঢুকিয়ে দিয়েছে।
আর শুধু নাকি না, আমার কানটাকে ওরা ছাড়েনি। তারপরে হট করেই আমরা দীপকে খুঁজে পাচ্ছিলাম না।
ও ভয়ে আবার কোথায় গিয়ে যেন একটা লুকিয়েছে।
যাই হোক, অনেক তো অত্যাচার করা হলো, এবার তো একটু খাওয়া দাওয়া করতে হবে না। যেই কেকটা এনেছিলাম ওই কেকটাই এখন কাটা হচ্ছে, সবাইকে দেওয়া হবে।
তো কি
তো প্রথমেই আমার গুলু ভাইকে দিয়ে শুরু হলো।
गुलाब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा।
দীপকে দেখো, দীপ মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে আবার এসছে।
আর আমার ভাইয়ের কীর্তিটা একটু দেখো। আমাদের পার্টি অফিসের একজন মেম্বার এখানে অ্যাবসেন্স ছিল, তার জন্য একটা কেক রেখেছিলাম আমরা।
ছিল আর
আমার ভাই সেখান থেকে ক্রিমটা নিয়ে খেয়ে নিয়েছে।
যাই হোক, এই ছিল আমাদের বার্থডে ব্লগটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।